যারা বই পড়াকে এখন পর্যন্ত নিজেদের সঙ্গী করতে পারেননি, তারা জীবন থেকে অনেক পিছিয়ে আছেন। তো বই পড়লে আসলে মানুষের মধ্যে কী ধরনের পরিবর্তন আসে বা কী ধরনের চেঞ্জগুলো মানুষের গুণাবলীতে আসে, সেই চেঞ্জগুলো যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু বই পড়ার প্রতি আমাদের আগ্রহ কিন্তু এমনিতেই বৃদ্ধি পাবে। তো বই পড়া মানুষ এমনিতেই কিন্তু সবার থেকে দেখবেন যে অন্যরকম হয় এবং বই পড়ার মাধ্যমে মানুষের মধ্যে যে জেনারেল যে নলেজগুলো সেগুলো কিন্তু বৃদ্ধি পায়। তবে আপনাকে অবশ্যই বই পড়ার ক্ষেত্রে ভালো মানের বইগুলোকে বাছাই করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি বাংলা সাহিত্যের বা ইংরেজি সাহিত্যের এরকম যদি বিভিন্ন যে রিজিয়ন ওয়াইজ রাশিয়ান, ফ্রান্স এরকম রিজিয়ন ওয়াইজ যে বিখ্যাত বইগুলো আছে সেগুলোকে সিলেক্ট করে আপনি আপনার বই পড়া শুরু করতে পারেন। তো বই পড়লে আসলে আমাদের মস্তিষ্কে কী কী পরিবর্তন হয় এবং আমাদের কী কী উন্নতি হয় সেই বিষয়গুলো আজকে আমরা ছয়টা পয়েন্টের মাধ্যমে জানব। প্রথমেই বই পড়ার মাধ্যমে আপনার মস্তিষ্ক কিন্তু ইমপ্রুভ হবে। আপনার মস্তিষ্ক এমনভাবে কাজ করবে, আপনার যে বুদ্ধিমত্তা সেটা কিন্তু দিনকে দিন আরও শানিত হবে। যদি আপনি বই পড়াকে সঙ্গী করতে পারেন তাহলে দেখবেন যে আপনার মস্তিষ্ক সবসময় ইতিবাচক ধ্যান ধারণাগুলোকে ধারণ করবে এবং ইতিবাচকভাবে সে কিন্তু বিভিন্ন ধরনের সিগন্যাল দেবে এবং সিগন্যালের মাধ্যমে আপনি কিন্তু আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এরপর আপনি জানেন যে বর্তমান যুগটাও হচ্ছে এক ধরনের সামাজিক স্ট্রেসের যুগ। এই সময় মানুষের মধ্যে দেখবেন যে বিভিন্ন ধরনের স্ট্রেস কাজ করে, সেটা সামাজিক, পারিবারিক এবং অর্থনৈতিক বিভিন্ন সমস্যার কারণে আমরা স্ট্রেসে পড়ে যাই। তো এই স্ট্রেস কমানোর জন্য আপনি যদি বই পড়েন তাহলে কিন্তু একটা মহা ঔষধ হিসেবে কাজ করবে বই পড়া। এই স্ট্রেস কমিয়ে আপনাকে কিন্তু এক ধরনের শান্তির মন মানসিকতা দান দান করাবে এবং বই পড়ার মাধ্যমে আপনি কিন্তু আপনার যে মানসিক যে ডেভেলপমেন্টটা সেটা কিন্তু নিশ্চিত করতে পারবেন। বই পড়ার মাধ্যমে আমরা বিভিন্ন বই থেকে বিভিন্ন ধরনের নলেজ আমরা গ্যাদার করি এবং দেখবেন যে বই পড়ার মাধ্যমে যদি ভালো ধরনের বই হয় তাহলে সেই বই কিন্তু আমাদেরকে অনুপ্রাণিত করে এবং সেই বই পড়া কিন্তু আমাদের জ্ঞানকে আরও বৃদ্ধি করে এবং আমাদের যে দৈনন্দিন যে কাজ করার যে স্পৃহা সেটাও কিন্তু বৃদ্ধি পায়। এতে করে কিন্তু আমরা অনুপ্রাণিত হই। তো এই বই পড়ার মাধ্যমে আমাদের যে বিশেষ লাভটা হয় সেটা হচ্ছে অনুপ্রাণিত করে। এরপর যে কাজটা বই পড়ার মাধ্যমে আমরা লাভ করি সেটা হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি বা চিন্তার যে পরিধি সেটা কিন্তু বৃদ্ধি পায়। আপনার ক্রিয়েটিভিটি অবশ্যই বৃদ্ধি পাবে আপনি যদি নিয়মিত নিয়ম করে বই পড়েন এবং সেটা যদি লার্নিং পর্যায়ের বই হয়ে থাকে, তাহলে সেটা তো কোনো কথাই নেই যে সেটা আপনার কাজে লাগবে এবং সেটা আপনার লাইফ স্টাইলে এক ধরনের প্রভাব ফেলবে এবং আপনার ক্রিয়েটিভিটিকে সেটা কিন্তু বৃদ্ধি করাবে। এরপর যেটা হয়, আপনি ক্রিটিক্যাল যে থিঙ্কিংয়ের বিষয়গুলো আমরা থাকে, যেগুলো আমরা কখনোই চিন্তা করি না, সেই থিঙ্কিংগুলো কিন্তু আপনি করতে পারবেন এবং ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে একটা বিষয় সম্পর্কে আপনার কিন্তু ভালো একটা দক্ষতা অর্জন হবে এবং ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে আমরা কিন্তু যে জিস্ট নলেজগুলো আমরা পাই সেগুলো কিন্তু আমাদের পরবর্তী লাইফে কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারি। এজন্য বই পড়াকে যারা স্টুডেন্ট আছেন বা যারা এখনও পড়ালেখার মধ্যেই আছেন, তারাও বই পড়ার মধ্যে যে একাডেমিক যে বইগুলো থাকে তার বাইরেও গিয়ে অন্যান্য বই পড়ার অভ্যাস গড়ে তুলবেন এবং এবং যারা চাকরিজীবী তারাও যদি নিয়মিত অল্প করে করে বই পড়ার অভ্যাস করে তাহলে কিন্তু বিভিন্ন যে সমস্যা থেকে আমরা কিন্তু পরিত্রাণ পেতে পারব। এরপর যেটা হয়, বই পড়ার মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শক্তিটা আমাদের আসে সেটা হচ্ছে কল্পনা শক্তি বৃদ্ধি পায়। আমরা যদি বই পড়ি তাহলে কিন্তু দেখবেন যে আমাদের চিন্তার যে ক্ষেত্রটা সেটা কিন্তু অনেক বড় হয় এবং এই কল্পনা শক্তি বৃদ্ধির মাধ্যমে আমরা কিন্তু আমাদের যে যে নলেজ সেটা কিন্তু আরও বৃদ্ধি করতে পারি এবং এই কল্পনা শক্তির মাধ্যমেই কিন্তু আমাদের অনেকগুলো সমস্যাকে আমরা সমাধান করতে পারি। তো বই পড়া কিন্তু একটা খুবই ভালো অভ্যাস। এই অভ্যাসটাকে যদি আমাদের দৈনন্দিন জীবনে যদি আমরা আমরা নিয়মিত করতে পারি তাহলে কিন্তু দেখবেন আমাদের সকলের কিন্তু একটা সুন্দর মন তৈরি হবে এবং সেই সাথে এই সুন্দর মনের মাধ্যমে আমরা সমাজে ভালো একটা মেসেজ দিতে পারবো এবং সেই মেসেজ সমাজকে পরিবর্তন করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবাই বই পড়ুন, নিজের স্বপ্নকে ধরে রাখুন। ধন্যবাদ সবাইকে।